তো দেখুন আমি আমার মেয়ে রেডি হয়ে গেছি। আমি বলেছিলাম আজকে মর্নিংয়ে যে আজকে আমরা কলেজ স্ট্রিটে যাব বই কিনতে। মাথায় অনেক তেল মেখেছি তাই মাথাটা সুন্দর লাগছে না, তো যাই হোক চলো আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? ঠিকই আছে, চলে যাবে মার্কেটে। তো চলো টাটা, এখন কলেজ স্ট্রিট যাব বই কিনতে। তো চলো। নিউ গড়িয়া প্রতিটা সাইড ক্যামেরাটা খুব সুন্দর অবশ্য। আমার মেয়ে লুচি বানিয়েছে সকালে, লুচি আর আলুর তরকারি। লুচি বানাচ্ছে, আলু তরকারি প্রিপারেশন করছি। লুচিটা দেখো জাস্ট, ওয়াও! এই যে আমার মেয়ে। গাইস আমি এখন করতে বাধ্য হলাম, বাট এক তো আমার মাইগ্রেনে ব্যথা হয়েছে, মানে কি বলবো সেটা সবাই জানে আমার মাইগ্রেনের প্রবলেম আছে। তো কালকে আমি মেয়ের বই কিনতে গেছিলাম কলেজ স্ট্রিটে, কাজ ফাজ সেরে। এবার প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম, মানে ট্রেনে তো ভীষণভাবে ভিড় হয় যাকে বলে, অসভ্য কিছু মহিলা থাকে, মানে কিছু বলার নেই আর। তো তারপরে এসে যা শুয়েছি, সকালে উঠতে পারিনি, এত মাইগ্রেনের ব্যথা, কাজে যেতে পারিনি। তারপরে বাকিটা আমার এই যে কন্যা শুয়ে আছে, ওকে দেখা যাবে না, ও লজ্জায় মুখ ঢেকে নিয়েছে। বাকি আমাদের ঘরের অবস্থাটা দেখুন। আমরা জানি যে সাধারণত ব্যাচেলার ছেলে থাকলে এরকম হয়, কিন্তু আমরা সংসারী মেয়ে হয়ে সংসার কী অবস্থা, এরকম কার কার হয় একটু বলতে পারবেন? রান্নাঘরটা দেখালাম না, লজ্জায় পড়ে যাব, ঘরটা শুধু দেখালাম। এখন বাজে চারটে এগারো, আমি উঠেছি, মানে আমার প্রচণ্ড মাইগ্রেনে ব্যথা করছে, আমার কিচ্ছু ভালো লাগছে না। তো চলো, কাদের কাদের এরকম ঘর থাকে প্লিজ আমাকে একটু জানাবে। বাড়িতে চলে এসেছি কাছ থেকে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে চাল ভিজিয়ে রেখেছিল। এখানে হচ্ছে তোমার আলু, পেঁয়াজ, সিম আর একটুখানি ওলকপি ছিল, তা দিয়ে একটা ভাজা বানাচ্ছি। আর ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, ডিমের একটু কষা বানাবো। তো এটাই হচ্ছে আজকের মেনু। আর আজকের মেয়ে চলে যাবে, তো মেয়ের জন্য এগুলো আমি রেডি করেছি, ফ্রিজে ছিল। ও আবার তিন চার দিন পর আসবো, ওর একটা ড্রয়িং কম্পিটিশান আছে অজয়নগরে, তো এগুলো আমি ওর সাথে দিয়ে দেবো। আর এই যে মেয়ে ঠাকুরকে পরিষ্কার করছে, লাস্ট পুজো দিয়ে যাবে, আবার তিন চার দিনের মধ্যে আসবে। তো মেয়ের ব্যাগ গোছানো হয়ে গেছে। আমি এখন ওর সব বিস্কিটগুলো সব রেডি করে রেখেছিলাম, সেটা আমি আপনাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম তিন চার দিন আগে। সঙ্গে থেকো আর সাথে থেকো। গুলিয়ে ফেলছি, কারণ একটাই কারণে গুলিয়ে ফেলছি, ভাবছি দিনের পর দিন যা দিন চলছে, যা দিনকাল পড়ছে, কোথায় গিয়ে আমরা সত্যি দাঁড়াবো। কেন দেবলীনার ব্যাপারটা সবাই জানে, দেবলীনা নন্দী। আমার খুব কষ্ট হচ্ছে, কেন আমারও মেয়ে আছে, আমিও মা, আমারও একটা সংসার ভেঙেছে। বাট সুসাইডটা কিন্তু সবথেকে বড় সলিউশন না, বেঁচে থেকে লড়াই করতে হবে, এটাই আমাদের মেয়েদের জীবন। তো চলো সবাইকে টাটা। ওকে আজকে ছাড়তে যাব, তো টুকটুক করে ব্লগগুলোকে আমি রেডি করবো আর তুলে ধরবো। তো সবাই সাথে থেকো, পাশে থেকো, আর ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো করে পড়াশোনা করতে পারে আর নিজের পায়ে দাঁড়াতে পারে। তো মা সবাইকে টাটা করো।
ভাজাটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডিমটা বসিয়ে দিয়েছি, ডিমটা কষানো হয়ে গেছে। এদিকে গরম জল বসিয়েছি, স্নান করবো, আজকে শ্যাম্পু করব। আর এই রান্না করতে করতে মা ফোন করেছিল, মায়ের সঙ্গে কথা বলছিলাম। মেয়ে যেহেতু চলে যাবে, মেয়ে ফোন করেছিল, মা খুব কান্নাকাটি করছে, মায়ের খুব শরীর খারাপ। আমরা চার ভাই বোন, কেউ ঠিক করে দেখে না। আর সত্যি কথা বলতে আমার এমন অবস্থা খারাপ না গাইস যে আমি কি করে দেখবো আমি নিজেও জানি না। আমি নিজেই লোকের বাড়িতে দিন আনি দিন খাই, খেটে খাচ্ছি, মেয়ে অসুস্থ, মেয়েকে ট্রিটমেন্ট করাচ্ছি, মেয়ে টেনে উঠেছে পড়াচ্ছি, ঘর ভাড়া ঘর ভাড়া দিতে হয় মাসের পর মাস। আর সবার কিন্তু নিজের বাড়ি আছে। কি বলবো বলো তো গাইস, আমার আর কিছু বলার নেই। যাই হোক, মুড়ি মাছি করে মা তো, মাকে তো দেখতেই হবে তাই না? তো চলো টাটা। আমি পুরো রেডি হয়ে গেছি, মেয়ে ওই যে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এই যে মেয়ের ব্যাগ, বাকি টিকিটে নিয়ে নিয়েছি, আবারও তিন দিন পরে আসবে, তখন আবার কিছু জিনিস নিয়ে নেবো। তো চলো সবাইকে টাটা, আমি ওকে ছেড়ে আসি। সবাই ওকে আশীর্বাদ করে দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়ি, আর সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করে যেন ভালো পড়াশোনা করতে পারে। তো চলো টাটা। বাড়িতে চলে এসেছি, মনটা খুব খারাপ লাগছে, বাট কিছু করার নেই, ওকে তো আমাকে ছাড়তে হবে তাই না? পড়াশোনার জন্য তো এইটুকু আমাকে স্যাক্রিফাইস করতে হবে। তো যাই হোক, আজকে ছেড়ে দিয়ে এসেছি, ওরও মুখটা একটু কেমন কেমন লাগছে। তো আমি শুধু একটা কথাই বলেছি, কিছু করার নেই মা, পড়াশোনার জন্য তোমাকে সব কিছু স্যাক্রিফাইস করতে হবে। তো ওরও একটা কথা, হ্যাঁ মা তুমি ঠিকই বলেছো, পড়াশোনাটাই মেন জীবনে লাইন। তো দেখুন পুরো ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। এগুলো ওর বই, আমি এখন কিছুটা বই গুছিয়ে রাখবো। আর যাওয়ার সময় তাড়াহুড়ো চোটে জামা কাপড়গুলো এইভাবে ছেড়ে গেছি। আর কিছু খাতা দিয়েছি, আর কিছু খাতা পেন আছে যেগুলো আমাকে এখন গোছাতে হবে। আমি কিলো হিসাবে খাতা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, তো আজকের মতন এখানে শুভরাত্রি। এখন টাইম হচ্ছে সাড়ে সাতটা। আমার আর মনটা ভালো নেই, আমি এখন শুয়ে পড়বো, কারণ ও থাকলে একটু কিলকিল করি মা মেয়ে দুজনেই, বাকি তো বুঝতেই পারছেন। তো চলো, আর একটা কথাই বলবো, সবাই আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক অনেক ভালো পড়াশোনা করতে পারে। আর এই কারণে বলছি আশীর্বাদ করতে, ওর ছোটোবেলা থেকে কিছুই পায়নি, না পেয়েছে বাবার ভালোবাসা, না পেয়েছে মায়ের ভালোবাসা পেয়েছে, কিন্তু ওই যে মা সারাদিন বন্দি করে রেখে চলে যেত লোকের বাড়িতে কাজ করতে, এসে রাত্রি দশটার সময় দরজা খুলে ওইটুকুনি মা মেয়ের সঙ্গে থাকতো, কিছু করার নেই, এইভাবেই আমাকে জীবনটা কাটাতে হচ্ছে। আর বাকি বড় হওয়ার সাথে সাথে তো আমি ওকে হোস্টেলে দিয়ে দিয়েছি, কিছু করার নেই। তো সবার কাছে আমি একটাই অনুরোধ করব, ও জীবনে অনেক লড়ছে, ওর শরীর খারাপ আছে সেটা সবাইকে আমি বলেছি, সবাই জানে। তো একটা কথাই বলবো, ও অনেক চেষ্টা করছে নিজের পড়াশোনার জন্য। ডাক্তার বলেছে বেশি প্রেশার দিতে না, কিছু কিছু মানে ও অ্যাকচুয়ালি ভুলে যাচ্ছে, এটা নর্মাল স্বাভাবিক, কেন টেনশানে হয়, তারপরে ছোটো থেকে এত রোগ ধরা ধরা পড়েছে। তো যাই হোক, আমি বলেছি একদম কুল, এইটা সব কোনো ব্যাপার নয়, মা আছে, মা তোমাকে সবসময় সাথ দেবে।
তো সেটার জন্যই তোমাদেরকে একটা কথাই বলবো যে সবাই আপনারা আমার মেয়েকে আশীর্বাদ করুন, যেন ভালো পড়াশোনা করে এগিয়ে যেতে পারে। তো চলো সবাইকে আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি। বাড়িতে চলে এসেছি, এখন টাইম হচ্ছে দুটো সাত, দুটো দুটো সাত। তো দেখতেই পাচ্ছেন আজকে বৃহস্পতিবার, সব কিছু নিয়ে চলে এসেছি। এইবার ঘর টর মোছা হয়ে যাবে, মুছে সব কাজ টাজ করবো, কারণ মেয়ে নেই, আমাকে একাকে সব করতে হবে। তো চলো বাসন মেজে কমপ্লিট করে নিয়েছি। পিসিকে ফোন করছিলাম, আমার ছোটো পিসি, ছোটো পিসির সঙ্গে বেশ দেড় ঘন্টার মতন কথা হলো। এই যে ঠাকুরের বাজার, এবার ঘরটা মুছবো, এই যে জল নিচ্ছি, ঘর মুছবো। ঘরটা মুছে আমি পুরো কম আমার কাজ কমপ্লিট হয়ে যাবে, বাসি ঘরে কাজ। এবার আমি স্নান ফান করে এবার পুজো আচ্ছা দেবো। পুজো এতদিন মেয়ে ছিল, মেয়ে সব কাজগুলো করে রাখতো, এখন যেহেতু মেয়ে নেই তো আমাকেই সব করতে হবে, বুঝতেই পারছো। তো একা একাই সবটাই ম্যানেজ করছি। এখন আমি ঘরটা মুছে নিই ভালো করে। আর আমি তোমাদের সঙ্গে সব কিছুটা আমার শেয়ার করি, আমার সুখটা, আমার দুঃখ, আমার ভালো মন্দ সবটাই শেয়ার করি, কারণ তোমরা আমার পরিবারে অনেক ভালোবাসা প্লাস সদস্য, তাই তোমাদের সাথে সবটাই শেয়ার করি। তোমরা যেভাবে করে আমাকে সাপোর্ট করছো, এইভাবে করে সাপোর্ট করো, তাহলে আমি তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারবো, আর আমার মেয়েকে আমি ভালো মতো মানুষ করতে পারবো তোমাদের আশীর্বাদে। মেয়ে বাচ্চা মানুষ তো, ও ওর মতন করে মোছে, ও তো আর মায়ের মতন করে পারে না। তো আমি ও আসলে আমি পুরো আলসে হয়ে যাই, কুড়ে হয়ে যাই, তখন পুরোপুরি মেয়ের উপরে ছেড়ে দিই। তো চলো একটুখানি মোছা দেখালাম, বাকিটা পরে দেখাবো টুকটুক করে। আরে আয়, আমি তোকে জল, তোর গায়ে জল দেবো না, ও ভেবেছে আমি ওর গায়ে জল দেবো। অনেক বড় ঘর তো, অনেক সময় লাগলো মুছতে। ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল, এবার আমি স্নান করব। তো চলো চান করে চলে এসেছি, দেখতে দেখতে পাঁচটা কুড়ি হয়ে গেছে। সাড়ে চারটে ঘরটর মোছা কমপ্লিট করেছি। ভাবলাম যে আমি তাড়াতাড়ি করে পুজোর ব্যবস্থা করব। বিড়ালকে খেতে দিলাম, দাঁড়িয়ে থেকে খেতে দিলাম, প্লাস এসে চারটে ভিডিও এডিট করে পোস্ট করলাম, টাইম টু টাইম পোস্ট করতে হয়। তো তারপরে এখন স্নান করে এলাম, স্নান করে এসে এইবার এই জায়গাটা আমাকে রেডি করতে হবে, আর ঠাকুরের বাসন মাজতে হবে। এইগুলো সব রেডি করতে করতে ছটা বেজে যাবে। তো চলো পুজো দেওয়া স্টার্ট করে পুজোর সব রেডি করি সব কিছু। তো চলো আমার বাড়িতে জানিস ধূপ নেই, আমি মন্দির থেকে ধূপ নিয়ে এসে পুজো দিই, আর আমি অন্য ধূপ আর দিতে পারবো না। সবার লাস্টে মনসা গাছে করে পুজো করলাম। জয় মা মনসা।